হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চার কুচি চায়না পর্দাগুলো।
আচ্ছা, চারকুচির চায়না পর্দা দেখবো আমরা আজকে, যেখানে অনেকগুলো প্রিন্ট আছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন ডিজাইনও কিন্তু চলে আসছে। দেখেন খুবই সুন্দর।
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
জি, যার যতগুলো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা আর ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডার কনফার্ম, তাই না?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনাদের যত পিস লাগবে এটা নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। এগুলো কি কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া, তাই না?
কোয়ালিটি ভালো, কাপড়ের মানগুলো একবারেই ভালো।
কোয়ালিটি ভালো। আর কত করে পার পিস থাকবে এগুলো?
পার পিস থাকবে একশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
কাপড়গুলো সুবিধা কি, ধুয়ে দিলেও কিন্তু আয়রন করা লাগবে না বা কুচকে যাওয়ার কোনো ভয়।
আয়রন করতে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে
মানে কম দামের ভেতর ভালো মানের পর্দা এগুলো। আর এখন চলতেছে এই কাপড়গুলোর পর্দাই বেশি।
বেশি। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন হবে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতগুলো পিস লাগবে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন, সমস্যা নাই। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য,
আপনারা এগুলো ছাড়াও যদি আরো ডিজাইন কালার দেখে নিতে চান সেগুলোও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
আবার গজ কাপড়ও আছে পর্দার, সেগুলোও দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর।
পর্দার পাশাপাশি যদি কেউ বেডশিট নেন বেডশিটও নিতে পারবেন।
ভাইদের কাছে প্রচুর বেডশিট এবং বেডশিট এবং অনেকগুলো পর্দার পর্দার কালেকশন আছে, গজ হিসাবেও আছে, আবার আলাদা আলাদা ছয় কুচিরও আছে। আপনাদের যেরকম লাগে নিতে পারবেন। আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায় দিবে। দেখেন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা। কেউ যদি আটটা দশটা নিতে চায় হবে তো, তাই না?
যার যত পিস লাগবে, এটা এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি, আট পিস, দশ পিস, বারো পিস, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন আপনি।
আচ্ছা, যার যতগুলো পিস লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
আপনারা ঘরে বসেই কিন্তু এগুলো নিতে পারবেন। কেনাকাটা করার জন্য একটি অনলাইন ব্যবস্থা একটি সুবিধাজনক।
হ্যাঁ, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সব ধরনের ডিজাইন, সব ধরনের কালারই আছে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।